Hello everyone, welcome back to my new video. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজ আমি তোমাদের সঙ্গে যে মিনি ব্লগটা শেয়ার করছি সেটা হচ্ছে 12th August, মানে মঙ্গলবারের ভিডিও। আসলে আমাদের অফিসের জন্মদিন বা ফাউন্ডেশন ডে ছিল 11th August, তো সেই জন্য সেদিনকে তো সেলিব্রেট করতে পারিনি, তাই পরের দিন মানে 12th August আমরা ছোট্ট করে অফিসে সেলিব্রেট করেছিলাম।
হ্যাঁ, এই তো হয়েছে, হয়েছে।
Happy birthday, BS Capital.
Happy birthday to you, BS
Capital. Sir, আপনি কাটুন।
কাট, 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 কাট তো।
দাদা, সামনে যাও।
বাহ।
আরে দাদা, যাও, কাটো না।
ভাত খাইনি। নে, নে, নে।
এরকমই ডিস্কো করে।
এটা এখন চলছে কেন?
এটা সেদিনের মতো নিখাত মিয়া মোড়েরটা, মিয়া মোড়েরটা এরকম। মিয়া মোড়েই তো।
যেহেতু ওয়ার্কিং ডেসে পড়েছিল, সেই জন্য আমরা ছোট্ট করে দুপুরবেলাতেই কেক কেটে হালকা পাতলা লাঞ্চ করে অফিসের জন্মদিনটা সেলিব্রেট করেছিলাম। আমাদের তো কেক কাটিং হয়ে গেছে, তাই পাপি এবার সবার জন্য এখানে কেকগুলোকে পিস করে দিচ্ছে। কারণ এই যে সমানভাবে সব জিনিসকে ডিস্ট্রিবিউট করার কাজটা একমাত্র ওই আমাদের অফিসের মধ্যে সব থেকে ভালোভাবে করতে পারে। আর মানুষের জন্মদিন হোক বা অফিসের জন্মদিনে তো কেক মাখামাখি চলবেই। দেখো, যখন পাপিয়া কেক কাটছিল, আমাদের অফিসেরই এক দাদা ওর মুখের মধ্যে কেক মাখিয়ে দিয়েছে। আর কেকটা তো দেখার সঙ্গে সঙ্গে আমার ভীষণ ভালো লেগেছিলো, কারণ আমি আবার অন্য ফ্লেভারের কেক খুব একটা পছন্দ করি না। ইভেন এই যে ডার্ক চকলেট ফ্লেভারের কেক, এটা বলতে পারো আমার একটু বেশিই পছন্দের। তাই যখন কেকটা কাটিং করছিল, আমি শুধু ওয়েট করছিলাম যে কখন কাটা শেষ হবে আর আমি কেকটাকে খাবো। খুব বেশি আমায় ওয়েট করতে হয়নি, কেক কাটিং করে পাতে দেওয়ার সঙ্গে সঙ্গে আমি নিয়ে নিয়েছি আমার ভাগের কেকটা। আর তোমরা তো আমার এক্সপ্রেশন দেখে মনে হয় বুঝতেই পারছো যে কেকটা আমার আসলেই কতটা ভালো লাগছে। আসলে কেকটা খুব সফট আর টেস্টি ছিল। আর আমরা বসে পড়েছি খেতে। আসলে আমাদের কোনো অনুষ্ঠান হলেই বাইরে থেকে বিরিয়ানি, চাউমিন, ফ্রাইড রাইস অর্ডার করে খাওয়া হয়, কিন্তু এবারে আমাদের অফিসের স্যার বললো যে বাইরের কোনো খাবার না। তাই অফিসেরই এক কালিগকে দায়িত্ব দেওয়া হয়েছিল মাংস রান্না করে নিয়ে আসার। আর সে দেখো কত সুন্দর লাল লাল ঝাল ঝাল করে মাংস রান্না করে বাড়ি থেকে নিয়ে এসেছে। আর আমরা তো এই মাংস আর ভাত নিয়েই অফিসে বসে পড়েছিলাম খেতে। খুব সুন্দরভাবে একটা দিন কেটে গেল সবার সাথে আনন্দ করে। আর মাংসটাও খেতে দারুণ হয়েছিল। শুধু মাংস ভাত আর চকলেট কেক না, তার সাথে ছিল মিষ্টি আর কোল্ড ড্রিঙ্কস। ভরপেট খাওয়া দাওয়া, তার সাথে সেলিব্রেশন, সব মিলিয়ে কিন্তু আজকের দিনটা বেশ ভালোই কাটলো। তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। Tata, bye bye.